মাটি বোঝাই ট্রাক্টর নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে গিয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার হাটগাছা এলাকায়। মৃত ব্যক্তির নাম ফিরোজ শেখ। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় তার মৃতদেহ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মাটি বোঝাই ট্রাক্টর নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার হাটগাছা এলাকায়। মৃত ব্যক্তির নাম ফিরোজ শেখ। জানা যায়, যখন দুর্ঘটনা ঘটে তখন ইঞ্জিনের তলায় চাপা পড়ে যায় সে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় মৃতদেহ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
ঘটনাটা ঘটেছে আপনার ট্র্যাক্টরে মাটি লোড ছিল, পাশে রাস্তা একটা পুকুর ছিল, কোনো ক্ষেত্রে হয়তো ডিসব্যালেন্স করে ট্র্যাক্টরের ইঞ্জিন সহ ট্রলি সহ পুকুরে পাল্টি খেয়ে যায়। দিয়ে ওই ইঞ্জিনের চাপা পড়ে মৃত্যু হয়, হসপিটালে নিয়ে এসে মারা যায়।
ও কি চালক ছিল?
চালক ছিল, পুরাতনই ড্রাইভার, লাইসেন্স আছে। মিসগাইড কিছু একটা হয়েছিল, আর পাশে আপনার পুকুর ছিল তো, ওই জন্য ট্র্যাক্টরে কিছু একটা মিসগাইড হয়ে হয়তো ফল্টে ওটা পড়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে এসি মেডিকেলে, বহরমপুর মেডিকেলে। দিয়ে এখানে এসে ডাক্তার দেখে মারা গেছে।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে। ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।